কন্ট্রাক্টর টেন্ডার পাইছে, কন্ট্রাক্টর যদি কাজ করতে আইয়ে লগে আমরা উপস্থিত থাকুন, আমরা রাস্তা তাহলে ক্লিয়ার করে হ্যান্ড ওভার দিই।
আমরা কইবা আমি এই যে সরাইছে না, কইতে কইতে
আঠারো কোটি করেন, আঠারো পাইতেছেন। এখান থেকে কুড়ি ফুট নিয়ে তো লাভ নাই, এখানে আঠারো ফুট শেষ হয়। আঠারো ফুট তেরো তো যায়, দুইটা গাড়ি যায়।
সব দিকে আঠারোই করুন।
আঠারো ফুট তো অনেক বড় রাস্তা, আঠারো ফুট করে কাজটা আরম্ভ করবেন। এখানে আটকেলে পরে আমরা তারা সাহায্য ঠিক আছে, আগে এটা হয়ে
হ্যাঁ, আমরা সাহায্য করবো। এদিকে বলে ড্রেন নেই।
তারা
স্যার, একটা জিনিস ছিল, আমরা যেমন আঠারো ফুট পাই গেছি, যেমন আঠারো ফুট আমরা বাইটা আমরা একটা চিহ্নতা পাই, আমরা পরে তো না
ডিমার্কেটিং পিলার বা ড্রেন নাই, কিন্তু এখানে পাবলিকের দাবি হলো ড্রেনটা লাগবে, আর এই রাস্তাটা একটু আপ করতে লাগবে, ওইদিকে জল জমে থাকে সারা বছর।
রাস্তা গেলে তারা তারা ঠিক করবো।
না, এটা ইঞ্জিনিয়ার বাবুরে কইছে এই কথা।
ড্রেনের বিষয়টা আমরা দেখি, ড্রেনের টাকার দরকার আছে, কিন্তু ফান্ডের বিষয় তো। তবুও ড্রেনটা যাতে করা যায় কিনা কথাটা আমি কথা বলবো।
আচ্ছা,
আগে রাস্তাটা হোক।
না স্যার, ওইদিকে যদি আপ না করে রাস্তাটা এখন কম দিত
করবো তারা। হ্যাঁ, তারা আমার
তারা বলতেছে আপ করতো না।
যদি যদি
ডিপ্রেশন যেগুলি আছে এগুলি করুন, কিন্তু ওনারা চাইতেছে এক দুই ফুট উঁচা করা, ওই ওই পজিশন নাই আর।
ওইখানে জল জমা থাকে তো।
হ্যাঁ, না না, আমি রাস্তাটা রাস্তা ড্রেন যদি হয়ে থাকে আমি জল থাকবো না। কতটুকু ক্লিয়ার পাইছেন কতটা?
টার্নিংটা
আঠারো ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে আর কতটা যাবেন?
এরপরে স্যার আরো প্রায় পাঁচশো মিটারের মতো।
পাঁচশো মিটারের মতো আছে। চলেন, পাঁচশো মিটার এখানে লোককে রাখো, কারণ আঠারো দিব কথা কয়ে দেবো।
আর সবাই জায়গা নিয়েছে, কখন থাকবো আমি
আর টাকা শুনতে অক্ষর
ফিরে যায় বারবার।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এজেন্সি কে আছে? ওই লোক কই? এজেন্সি লোক কই?
নমো কামঙ্গনাশায় নমো কল্মষহারিণে নমো শ্রী বিশ্বপ্রমথ প্রমদার্থে চ নমো বিশ্বাসরূপিণে রামাस्य রামস্যানুগ্রহার্থায় রাজ্যায় ভরতস্য চ।
দক্ষিণ জয়নগরের যে আমাদের নতুন যে বেইলি ব্রিজটা, এটা দীর্ঘদিন বাদে এই এলাকার মানুষের একটা দাবি ছিল বা সমস্যা ছিল। এই ব্রিজটা কাঠের ছিল, এটা প্রায় বর্ষার সময় এটা নড়বড়ে থাকতো বা অনেক দুর্ঘটনা ঘটেছে। তারপর যাই হোক, আমাদের রাজ্য সরকার পূর্ত দপ্তর এটা দায়িত্ব নিয়ে এই কাজটা শুরু করেছে এবং বেইলি ব্রিজটা কমপ্লিট হয়েছে। আমি ধন্যবাদ জানাই পূর্ত দপ্তরকে। এবং পাশাপাশি আমরা এখন ওই দপ্তরের পক্ষ থেকেই এই অ্যাপ্রোচ রোডটা এবং বাকি যে রাস্তাটা এটা আছে, এটা দীর্ঘদিনের একটা সমস্যা, জল জমে থাকতো, স্বাভাবিকভাবে মানুষ চলাচল করতে হতো, গাড়ি চলতেও একটু অসুবিধা হতো। তো আজকে আমরা আগে সিদ্ধান্ত হয়েছিল কিছুটা জমি জায়গা ছাড়তে হবে, আঠারো ফুট প্রশস্ত রাস্তাটা হবে শেষ অবধি একদম শুরু থেকে। সেক্ষেত্রে এই এলাকার যারা বাসিন্দা তারা নিজেরা স্বইচ্ছায় কিছুটা স্বউদ্যোগে তারা নিজস্ব জমি তারা ছেড়ে দেবেন বলেছেন। আজকে সরজমিনে আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা সবাই এসছেন, এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি, তারা সবাই রাজি আছেন। তা কাজটা আমাদের এর মধ্যে শুরু হবে। এই রোডটা, ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজটা এর মধ্যে শুরু করা যাবে। তাই সেক্ষেত্রে আমরা সকল এই এলাকার মানুষের সকলের সহযোগিতা চাইছি। তারা নির্ভর করবো, তারা দেখবো, তারা দেখবো। এটা
স্যার ওই দিন কইছি আমরা, স্যার কইছে যে এটা কোনো
নাই তো, এখন যদি প্রয়োজন মনে করে তারা করবো।
আবার যখন মিটিং হয়েছে তখন
অনেক বেশি আপনি হাঁটতে পারেন না, জল থাকে। এখন ওনাকে একটা জায়গা করেন।
प्रमोदाय महेन्द्राय कालरूपाय वै नमः।
টেন্ডার খাইছে, কন্ট্রাক্টর যদি কাজ করতে আইয়ে লগে আমরা উপস্থিত থাকুন, আমরা রাস্তা তাহলে ক্লিয়ার করে হ্যান্ড ওভার দিই।
আমরা কইবা এই যে হারে সরাইছে না, কইতে কইতে সরাইছে।
করেন আঠারো পাইতেছেন, এখান থেকে কুড়ি ফুট নিয়ে তো লাভ নাই, এখানে আঠারো ফুট শেষ হয়।
সব দিকে আঠারোই করুক,
তেরো তো যায়, দুইটা গাড়ি যায়। আঠারো ফুট তো অনেক বড় রাস্তা, আঠারো ফুট করে কাজটা আরম্ভ করবেন। এখানে আটকেলে পরে আমরা তারা সাহায্য ঠিক আছে, আগে এটা হয়ে
হ্যাঁ, আমরা সাহায্য করবো। এদিকে বলে ড্রেন
যেখানে যেটা সম্ভব
স্যার একটা জিনিস ছিল, আমরা একদিন আঠারো ফুট বাইকে লিখছি, যেমন আঠারো ফুট আমরা বাইটা আমরা একটা চিহ্নতা পাই, যেমন পরে।
না দেয় আমরা একটা
ওইটাতে একটা ডিমার্কেশন ডিমার্কেটিং পিলার বা ড্রেন নাই, কিন্তু এখানে পাবলিকের দাবি হলো ড্রেনটা লাগবে।
রাস্তা গেলে
আর এই রাস্তাটা একটু আপ করতে লাগবে, ওইদিকে জল জমে থাকে সারা বছর।
তারা তারা ঠিক করবো।
না, এটা ইঞ্জিনিয়ার বাবুরে কইছে এই কথা।
ড্রেনের বিষয়টা আমরা দেখি, ড্রেনের টাকার দরকার আছে, কিন্তু ফান্ডের বিষয় তো। তবুও ড্রেনটা যাতে করা যায় কিনা কথাটা আমি কথা বলবো।
আচ্ছা,
আগে রাস্তাটা হোক।
না স্যার, ওইদিকে যদি আপ না করে রাস্তাটা এখন কম দিত
করবো তারা। হ্যাঁ, তারা আমার
তারা বলতেছে আপ করতো না।
যদি যদি আপ
ডিপ্রেশন যেগুলি আছে এগুলি করুন, কিন্তু ওনারা চাইতেছে এক দুই ফুট উঁচা করা, ওই ওই পজিশন নাই আর কি।
ওইখানে জল জমা থাকে তো।
হ্যাঁ, না না, আমি রাস্তাটা রাস্তা ড্রেন যদি হয়ে থাকে আমি জল থাকবো না। ক্লিয়ার পাইছেন কতটা?
টার্নিংটা
ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে আর কতটা যাবেন?
এরপরে স্যার আরো প্রায় পাঁচশো মিটারের মতো।
পাঁচশো মিটারের মতো আছে। চলেন, পাঁচশো মিটার এখানে লোককে ডাকো, আঠারো দিব, কথা কয়ে দেবো।
আর সবাই টাকা নিয়েছে।
আর টাকা তো শুনতে
থাকবো আমি
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এজেন্সি কে আছে? ওই লোক কই? এজেন্সি লোক কই?
नमो कामङ्गनाशाय नमो कल्मषहारिणे नमो श्री विश्वप्रमुख प्रमुदात्रे च नमो विश्वासरूपिणे रामास्य रामस्य अनुग्रहार्थाय राज्याय भरतस्य च।
দক্ষিণ জয়নগরের যে আমাদের নতুন যে বেলি ব্রিজটা, এটা দীর্ঘদিন বাদে এই এলাকার মানুষের একটা দাবি ছিল বা সমস্যা ছিল। এই ব্রিজটা কাঠের ছিল, এটা প্রায় বর্ষার সময় এটা নড়বড়ে থাকতো বা অনেক দুর্ঘটনা ঘটেছে। তারপর যাই হোক, আমাদের রাজ্য সরকার পূর্ত দপ্তর এটা দায়িত্ব নিয়ে এই কাজটা শুরু করেছে এবং বেলি ব্রিজটা কমপ্লিট হয়েছে। আমি ধন্যবাদ জানাই পূর্ত দপ্তরকে। এবং পাশাপাশি আমরা এখন ওই দপ্তরের পক্ষ থেকেই এই অ্যাপ্রোচ রোডটা এবং বাকি যে রাস্তাটা এটা আছে, এটা দীর্ঘদিনের একটা সমস্যা, জল জমে থাকতো, স্বাভাবিকভাবে মানুষ চলাচল করতে হতো, গাড়ি চলতেও একটু অসুবিধা হতো। তো আজকে আমরা আগে সিদ্ধান্ত হয়েছিল কিছুটা জমি জায়গা ছাড়তে হবে, আঠারো ফুট প্রশস্ত রাস্তাটা হবে শেষ অবধি একদম শুরু থেকে। সেক্ষেত্রে এই এলাকার যারা বাসিন্দা তারা নিজেরা স্বইচ্ছা কিছুটা স্ব উদ্যোগে তারা নিজস্ব জমি তারা ছেড়ে দেবেন বলেছেন। তো আজকে সরজমিনে আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার সবাই এসছেন, এলাকাবাসীর সঙ্গে কথা বলেছে, তারা সবাই রাজি আছেন। তো কাজটা আমাদের এর মধ্যে শুরু হবে। এই রোডটা, ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজটা এর মধ্যে শুরু করা যাবে। তাই সেক্ষেত্রে আমরা সকল এই এলাকার মানুষের সকলের সহযোগিতা চাইছি। তারা নির্ভর করবো, তারা দেখবো, তারা দেখবো। এটা
স্যার ওই দিন কইছি আমরা, স্যার কইছে এটা কোনো
নাই তো, এখন যদি প্রয়োজন মনে করে তারা করবো।
আবার যখন মিটিং হয়েছে তখন
এই জায়গাটা তো আছে স্যার,
পরে জায়গাটা অনেক বেশি।
আস্তে আস্তে
আপনি হাঁটতে পারেন না, জল থাকে এখন।
নমস্কায় মহেন্দ্রায়।
এটা
কথা।